এটা যদি আপনার কাছে ভালো লাগে then you are most welcome, আর আপনার কাছে যদি ভালো না লাগে seriously I can't help it. তো আমি আমার মন চায় দেখে করি, আমার ভালো লাগে দেখে করি। ছাত্রীদের মতো বলবো না যে my life my rules, তবে হ্যাঁ আমি আমার জীবনটাকে সুন্দরভাবে খুবই সাধারণভাবে সাজানোর চেষ্টা করতেছি। তো এখানে আপনার ভালো লাগলেও লাগতে পারে, না লাগলেও লাগতে পারে, that's all right. ইদানিং দেখতেছি বেশি হচ্ছে কি আমার এই কৃষিকাজটা নিয়ে আপনাদের মধ্যে সমস্যা, জানি না কেন। আমার ভাল লাগে ভাই, আমি আমার ভালো লাগার কারণে আমি হচ্ছে এটা করি, আমার মন থেকে ভাল লাগে এটা। তো প্রসঙ্গ যখন ভালো লাগা তখন ভাই এখানে আমি স্যাক্রিফাইস করতে রাজি না। তো এটা যদি আপনার কাছে ভালো লাগে then you are most welcome, আর আপনার কাছে যদি ভালো না লাগে seriously I can't help it. তো আমি আমার মন চায় দেখে করি, আমার ভালো লাগে দেখে করি। ছাত্রীদের মতো বলবো না যে my life my rules, তবে হ্যাঁ আমি আমার জীবনটাকে সুন্দরভাবে খুবই সাধারণভাবে সাজানোর চেষ্টা করতেছি। তো এখানে আপনার ভালো লাগলেও লাগতে পারে, না লাগলেও লাগতে পারে, that's all right.